আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। টি টোয়েন্টি বিশ্বকাপেও ফিক্সিং কেলেঙ্কারি, নাম জড়ালো কোন দেশের? ম্যাচ পাতানোর আলামত, গুরুতর এই অভিযোগের তদন্তে আইসিসি। ডেল স্টেইনের বিশ্বাস, বিশ্বকাপ জয়ের সামর্থ্য আছে বাংলাদেশের। তানজিম সাকিবকে মুগ্ধ হয়ে যা বললেন দক্ষিণ আফ্রিকার এই গতি দানব। পরিবার নিয়ে কিছু বললে ছাড় দেব না, ভক্তের সঙ্গে হাতাহাতির কারণ জানালেন পাকিস্তানের পেসার হারিস রউফ। পাশে পেলেন শাহিন রিজওয়ানদের। এমন ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পিসিবির। রিশাদকে হুমকি দিয়ে রাখলেন অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টি টোয়েন্টি বিশ্বকাপেও ফিক্সিং এর কলঙ্কের ছায়া। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার কাছে অভিযোগ করেছেন উগান্ডার এক ক্রিকেটার। তিনি জানান, একটি অপরিচিত নম্বর থেকে বারবার তাকে ফোন করা হচ্ছিল। ফিক্সিং করার জন্য তাকে মোটা অঙ্কের টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জানান উগান্ডার সেই ক্রিকেটার। একাধিক নম্বর থেকে ফোন পান উগান্ডার সেই ক্রিকেটার। ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে, কেনিয়ার সাবেক এক ক্রিকেটার উগান্ডার সেই খেলোয়াড়কে একাধিক নম্বর থেকে ঘন ঘন কল করছিল এবং তাকে বেশ কয়েকবার ম্যাচে ফিক্সিং করার জন্য মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখানো হয়। শেষ পর্যন্ত উগান্ডার সেই ক্রিকেটার আইসিসির কাছে অভিযোগ জানান। দ্রুত ব্যবস্থা নেয় আইসিসির দুর্নীতি দমন ইউনিট। সংবাদ সংস্থা Press Trust of India P T I জানিয়েছে, বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচ চলাকালে কেনিয়ার এক সাবেক ক্রিকেটার উগান্ডার এক খেলোয়াড়কে বেশ কয়েকবার একাধিক নম্বর থেকে ফোন করেছিলেন। উগান্ডার সেই ক্রিকেটার আইসিসিকে জানিয়েছেন, কেনিয়ার যে সাবেক ক্রিকেটার তাকে ফোন করছিল সে একজন নামী পেস বোলার ছিল। এরপর আইসিসি উগান্ডার সেই ক্রিকেটারকে সতর্ক থাকতে নির্দেশ দেয় এবং পরামর্শ দেয় অপরিচিত নম্বর থেকে কেউ ফোন করে অনৈতিক কোনো প্রস্তাব দিলে তা যেন দ্রুত আইসিসিকে জানানো হয়। এবার ফিক্সিং এর টার্গেট ছোট দেশের ক্রিকেটার। আইসিসির একটি সূত্র পিটিআইকে জানিয়েছে, এটা নতুন কিছু নয়। আসলে বড় দলের ক্রিকেটারদের চেয়ে ছোট দেশের ক্রিকেটারকে টার্গেট করা সহজ হয়। তবে উগান্ডার সেই ক্রিকেটার দ্রুত আইসিসিকে বিষয়টি জানানোয় বিশ্বকাপে ফিক্সিং এর ছায়া পড়েনি। এর আগে দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপে ম্যাচ ফিক্সিং এর জন্য ঠিক একইভাবে সরাসরি ক্রিকেটারদের ফোন করেছিল জুয়ারিরা। আইসিসির তৎপরতায় তেমন কিছুই ঘটেনি। দক্ষিণ আফ্রিকার গতি দানব ডেল স্টেইনের বিশ্বাস, বিশ্বকাপ জয়ের সামর্থ্য আছে বাংলাদেশের। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছে বাংলাদেশ। সতেরো বছর পর এই পর্বে খেলবে লাল সবুজরা।
আগামী শুক্রবার সকাল সাড়ে ছটায় অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নামবেন নাজমুল হোসেন শান্তরা। সেই ম্যাচের আগে সাকিব আল হাসানদের প্রশংসায় ভাসিয়েছেন ডেল স্টেইন। তার মতে বিশ্বকাপ জয়ের সামর্থ্য রাখে বাংলাদেশ। প্রোটিয়া কিংবদন্তি সেন্ট ভিনসেন্ট বিমানবন্দরে পা রাখতেই মুখোমুখি হন বাংলাদেশি সংবাদ মাধ্যমের। সেখানেই বাংলাদেশের সম্ভাবনা ও গ্রুপ পর্বের পারফরমেন্স নিয়ে জানতে চাওয়া হয় সাবেক প্রোটিয়া পেসারের কাছ থেকে। বিভিন্ন প্রশ্নোত্তর এক পর্যায়ে তিনি টাইগার পেসার তানজিম হাসান সাকিবকে নিয়ে মুগ্ধতার কথা জানান। টাইগারদের সামর্থ্য নিয়ে স্টেইন বলেন, আমি মনে করি তাদের বিশ্বকাপ জয়ের সামর্থ্য আছে, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি তারা জিতবে না। আমি এক্ষেত্রে আরো এক দুইটি দলকে এগিয়ে রাখবো, তবে তাদেরও সুযোগ আছে। এটাই ক্রিকেটের সৌন্দর্য। সেমিফাইনালে উঠে গেলে বাংলাদেশ বিশ্বকাপ জয় থেকে মাত্র দুই ধাপ দূরে থাকবে। পিচ তাদের পক্ষে, যদি কন্ডিশন তাদের বোলারদের সহায়তা করে আর ভাগ্য পাশে থাকে, তাদের ফাস্ট বোলাররা সত্যি ভালো করছে, স্পিনাররা তো সবসময় ভালো করছে। এখন পর্যন্ত বিশ্বকাপের চার ম্যাচে নয় উইকেট নিয়ে গ্রুপ পর্ব শেষ যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের তানজিম সাকিব বোলিং করেছেন আট দশমিক চার দশমিক আট শূন্য ইকোনমিতে। এ প্রসঙ্গে দক্ষিণ আফ্রিকার সঙ্গে ম্যাচে আমি মাঠে ধারাভাষ্যের কাজ করছিলাম, তখন কিছুটা কথা হয়েছে। তার গতি আছে, সুইং করতে পারে, ইয়র্কার, চেঞ্জ অফ পেস সবই আছে তার। ওভার the উইকেটে বা রাউন্ড the উইকেটেও দারুণ বোলিং করে। সাবেক প্রোটিয়া তারকা আরও যোগ করেন, তাদের এই অভিজ্ঞতা ও বিশ্বাস আছে ম্যাচ জিততে পারে। বারো থেকে পনেরো আগে বাংলাদেশের বিপক্ষে খেলতে গেলে মনে হতো তারা এখনকার নেপাল দলের মতো। তারা এখন ম্যাচ জিতছে, বিশ্বকাপকে প্রতিপক্ষ হারাচ্ছে, দক্ষিণ আফ্রিকার মতো দলকেও হারাচ্ছে। তাদের মধ্যে এই বিশ্বাস জন্মেছে যে তারা জিততে পারে। পরিবার নিয়ে কিছু বললে ছাড় দেব না, এবার ভক্তের সঙ্গে হাতাহাতির কারণ জানিয়েছেন পাকিস্তানের পেসার হারিস রউফ। পাশে পেয়েছেন সতীর্থ শাহিন রিজওয়ানদের। এমন ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে পিসিবি। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে জায়গা হয়নি পাকিস্তানের। বাজে পারফরমেন্সের কারণে বোর্ডের কাছ থেকে ছাঁটাইয়ের হুমকি পাচ্ছেন ক্রিকেটাররা। কঠিন এই পরিস্থিতিতে পরিবারের সদস্যদের সঙ্গে ঘুরতে বেরিয়ে বিপাকে পড়ে যান পাকিস্তান ফাস্ট বোলার হারিস রউফ। যুক্তরাষ্ট্রে অপরিচিত ব্যক্তির সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি, যা হাতাহাতি এবং ধাক্কাধাক্কির পর্যায়ে চলে গেছিল। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার বিবরণ করেন হারিস রউফ। জানান, পরিবারকে উদ্দেশ্য করে বাজে কথা বলাই ওই ব্যক্তির উপর মেজাজ হারান তিনি। এ ঘটনায় পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং সতীর্থদের পাশে পাচ্ছেন এ ফাস্ট বোলার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় সেই ভিডিও। তাতে দেখা যায় স্ত্রী বুনজা মাসুদ মালিকের সঙ্গে হাঁটতে বেরিয়েছেন হারিস। পাশ দিয়ে যাওয়ার সময় দুজনকে উদ্দেশ্য করে কটূক্তি করেন এক ব্যক্তি। হারিস জবাব দিলে দুজনকে ধাক্কাধাক্কি উত্তপ্ত বাক্য বিনিময় হতে দেখা যায়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রউফ লিখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপারটি আনতে চাইনি, কিন্তু যেহেতু ভিডিও চলে এসেছে পরিস্থিতির দিকে আলোকপাত করা দরকার বলে মনে করছি। রউফ আরো লিখেছেন, তারকা হিসেবে জনগণের সব রকম মতামতের ব্যাপারে আমরা উন্মুক্ত।
আমাদের সমর্থন বা সমালোচনা করার অধিকার তাদের আছে, তবে যেটি হোক, আমার মা বাবা বা পরিবারের ব্যাপারে কেউ কিছু বললে আমি সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে দ্বিধা করব না। মানুষ ও তার পরিবারের প্রতি সম্মান দেখানো গুরুত্বপূর্ণ, তার পেশা যেটি হোক না কেন। এই ঘটনার পর পাকিস্তানের ফাস্ট বোলার পাশে পাচ্ছে ক্রিকেট বোর্ড পিসিবিকে। বোর্ড প্রধান কটূক্তি করা সেই ব্যক্তির বিপক্ষে আইনি পদক্ষেপ গ্রহণের আলটিমেটাম দিয়েছেন। এক্সে পিসিবি প্রধান মহসিন নাকভি লিখেছেন, হারিস রউফের সঙ্গে হওয়া এমন নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানায়। আমাদের খেলোয়াড়দের বিরুদ্ধে এ ধরনের আচরণ পুরোপুরি অগ্রহণযোগ্য এবং তা বরদাস্ত করা হবে না। যারা জড়িত তাদের অবশ্যই হারিস রউফের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে আমরা দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। পিসিবি ছাড়াও রউফ পাচ্ছেন সতীর্থদের। ম্যাচে তার বোলিং পার্টনার শাহিন শাহ আফ্রিদি লিখেছেন, হারিস রউফের সঙ্গে যে ধরনের আচরণ করা হয়েছে তা একেবারেই লজ্জাজনক। কাউকে অবজ্ঞা করার অধিকার কারো নেই। যারা এই ভিডিও শেয়ার করেছেন তাদের দেখেও আমি বিস্মিত। মানবতার চেয়ে কয়েকটি লাইক প্রাপ্তিকে প্রাধান্য দিচ্ছেন কেন? আরেক সতীর্থ মোহাম্মদ রিজওয়ান এক্সে লিখেন, যে ব্যক্তি হারিস রউফকে অসম্মান করেছে সে পাকিস্তানি নাকি ভারতীয় ছিল সেই আলোচনা একেবারে অপ্রাসঙ্গিক। যা সত্যি গুরুত্বপূর্ণ তা হলো এই ব্যক্তির মূল্যবোধ ও শিষ্টাচারের অভাব ছিল। বিশেষ করে পরিবারের সদস্যদের সামনে কোনো মানুষকে অসম্মান করার অধিকার কারো নেই। এ ধরনের ভয়ঙ্কর আচরণ বন্ধ করতে হবে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে সেরা আটের লড়াইয়ে নামবে বাংলাদেশ। গ্রুপ পর্বে বাংলাদেশের অন্যতম হাতিয়ার ছিলেন রিশাদ হোসেন, তাই তো সুপার এইটের আগে তাকে হুঙ্কার দিয়ে রাখলেন অজি ব্যাটার টিম ডেভিড। আগামী একুশ সুপার এইটে প্রথম ম্যাচ খেলতে নামবে রিশাদ সাকিবরা। অ্যান্টিগার নর্থ সাউন্ডে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর সাড়ে ছটায়। সুপার এইট সহ টুর্নামেন্টে বাকি সব ম্যাচই হবে ওয়েস্ট ইন্ডিজের ভিন্ন ভিন্ন ভেন্যুতে, যেখানে ঝলক দেখানোর জোর সম্ভাবনা স্পিনারদের। তাই তো টাইগার স্পিনার রিশাদকে নিয়ে বাড়তি ভাবছে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে এই লেগ স্পিনারকে নিয়ে মারকুটে ব্যাটার টিম ডেভিড বলেন, আমি মনে করি এটাই বিশ্বকাপের প্রকৃতি, তাই না? আপনি প্রতিটি দলের বিপক্ষে একবার খেলতে পারবেন। আপনি যদি ফাইনালে খেলেন তাহলে আপনি একটি দলকে দুইবার পেতে পারেন, আবার অনেকের বিপক্ষে খেলতেও পারবেন না। আপনি তাদের নিয়ে বেশি মাথা ঘামানোর সুযোগ পাবেন না। আমার মনে হয় না আমাদের দলের কেউ রিশাদের বিপক্ষে খেলেছি, তবে আমরা তার উপর চড়াও হব। স্পিনারদের বাড়তি সহায়তা পাওয়ার কথা মাথায় রেখে টিম ডেভিড নিজেও বোলিং অনুশীলন শুরু করেছেন। অজিদের প্রয়োজনে হয়তো তাকেও ম্যাচে হাত ঘোরাতে দেখা যাবে বলে জানান ডেভিড। এটি আপনাকে আরো কিছু বিকল্প দেয়। আমি নয় মাস আগে নেটে লেগ স্পিন করা শুরু করেছি, সত্যি ভালো হচ্ছে, তাই বোলিং নিয়েও পরিশ্রম করছি। সত্যি বলতে আমি বোলিং উপভোগ করি, মাঠে বিশ ওভার দাঁড়িয়ে থাকার চেয়ে এটি আরো উপভোগ্য। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। টি টোয়েন্টি বিশ্বকাপেও ফিক্সিং কেলেঙ্কারি, নাম জড়ালো কোন দেশের? ম্যাচ পাতানোর আলামত, গুরুতর এই অভিযোগের তদন্তে আইসিসি।
ডেল স্টেইনের বিশ্বাস, বিশ্বকাপ জয়ের সামর্থ্য আছে বাংলাদেশের। তানজিম সাকিবকে মুগ্ধ হয়ে যা বললেন দক্ষিণ আফ্রিকার এই গতি দানব। পরিবার নিয়ে কিছু বললে ছাড় দেব না, ভক্তের সঙ্গে হাতাহাতির কারণ জানালেন পাকিস্তানের পেসার হারিস রউফ। পাশে পেলেন শাহিন রিজওয়ানদের। এমন ঘটনায় আইনি ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি পিসিবির। রিশাদকে হুমকি দিয়ে রাখলেন অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।